আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর চতুর্থ সপ্তাহের ইংলিশ অ্যাসাইনমেন্ট নিয়ে। তো এটা হচ্ছে ইংলিশের তৃতীয় নম্বর অ্যাসাইনমেন্ট ওয়ার্ক। তো এখানে ইংলিশ গ্রামার কম্পোজিশন ক্লাস সেভেনের যে বইটা আছে ওখানে টেন্স, টেন্সের মধ্যে হচ্ছে present perfect tense, past indefinite, future continuous, আর হচ্ছে আর্টিকেল আর প্রিপোজিশন থেকে মূলত অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। তো প্রথম কোশ্চেনটা ছিল হচ্ছে write the passage using correct form of the verb in the bracket. ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে, এই যে কাম বা হচ্ছে রাইট, এনজয়, বি, এই ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে এগুলো সঠিক ফর্মগুলো ব্যবহার করতে হবে আমাদেরকে। তারপর দুই নম্বর অ্যাসাইনমেন্ট ছিল হচ্ছে read the English grammar text book from page নং eighty three to eighty nine and do the activities of section B, section B এর ওয়ান টু থ্রি। হচ্ছে গ্রামার বইয়ের তিরাশি থেকে উনানব্বই পৃষ্ঠার গুলো পড়ো এবং এই অ্যাক্টিভিটিসগুলো সমাধান করো। আর তিন নম্বর কোশ্চেন ছিল হচ্ছে choose the correct preposition from the list and fill the fill in the gap. এই লিস্ট থেকে প্রিপোজিশনগুলো, সঠিক প্রিপোজিশনগুলো পছন্দ করে গ্যাপটি ফিল আপ করো। তাহলে আমাদেরকে এখানে ব্র্যাকেটের ভার্বগুলোর সঠিক ফর্ম এখানে বসাইতে হবে, আর এখানে হচ্ছে গ্রামার বইয়ের eighty three to eighty nine পেজের যে কাজগুলো আছে ওটা সম্পন্ন করতে হবে। তারপরে হচ্ছে মূলত আর এখানে প্রিপোজিশনগুলো সমাধান করতে হবে। তো গ্রামার বইয়ের আচ্ছা আমরা তো শুরু করি মোটামুটি। তো শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে। তো আমরা শুরু করি। Thank you. প্রথম assignment, rewrite the passage using correct form of verb in the bracket. Dear Masum, your letter regarding your joyful picnic. এখানে মূলত কাম ছিল, এটা হবে has come to me just now as a marvelous one. তো এখানে অনেকে কেম দিয়েছিল, অনেকে কাম দিয়েছিল বা কাম দিচ্ছে, কিন্তু আসলে এখানে হ্যাজ কাম হবে, কারণ যেখানে জাস্ট আছে, জাস্ট, অলরেডি, এবার এসব জায়গায় অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, এই কারণে এখানে has come. In your letter you wanted to know, এই পত্রে তুমি জানতে চেয়েছিলে about the picnic that we have enjoyed recently, যেটা আমরা সম্প্রতি ভ্রমণ করেছিলাম।
যেটা আমরা সম্প্রতি ভ্রমণ করেছিলাম ওই পিকনিক সম্বন্ধে তুমি জানতে চেয়েছিলে। তারপরে কোশ্চেন হচ্ছে না I am I am এখানে নাও রাইট ছিল ব্র্যাকেটে, না I am writing to about you, যেহেতু আমি এখন লিখতেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তাই I am writing হবে। About it we the student of class seven, আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে চুজ ছিল, এটা হবে C H O S E chose, মানে হচ্ছে আমরা পছন্দ করেছিলাম বা স্থান নির্বাচন করেছিলাম, যেহেতু এটা হচ্ছে অনেক আগে নির্বাচন করেছিলাম তাই এটা পাস্ট টেন্সে। Sonargaon as our picnic spot, আমাদের পিকনিক স্পট হিসেবে সোনারগাঁওকে আমরা নির্বাচন করেছিলাম। We are thirty in number, we are thirty in member, এখানে বি ছিল, এখানে ওয়ার হবে কারণ আমরা অনেকজন ছিলাম, এই কারণে we are thirty in member. One of our teacher was with us, এখানেও বি ছিল, তো এখানে ওয়াজ কারণ আমাদের একজন মাত্র টিচার, এই কারণে এক বচনে ওয়াজ আমাদের সাথে ছিল অতীতকালে যেহেতু। We reach there at about a ten A M, আমরা দশটায় সেখানে পৌঁছলাম। We enjoyed the day about day very much, আমরা খুব ভালো সময় কাটিয়েছিলাম। অ্যাট লাস্ট we, আচ্ছা এটা রিটার্ন, ঠিক আছে। We return home safely. We shall never forget the day, আমরা কখনো ওই দিনগুলোকে ভুলবো না। We shall never forget the, অনেকে এই জায়গায় উইল দিয়েছে, উইল হবে না কারণ এখানে উই যেহেতু আছে তাহলে we shall never হবে। আর অ্যাট লাস্ট we return, আমরা তারপর আমরা বাসায় পৌঁছলাম নিরাপদভাবে। তারপর দুই নম্বরে এখানে কিছু কাজ ছিল, মূলত এক নাম্বার কাজ ছিল হচ্ছে বইয়ের, মূলত বইয়ের eighty three to eighty nine, এখানে one two three activities B সেকশনে। তো ওয়ানের মধ্যে আছে Roman one, fill in the gap with an a or an or the foot cross where no article in need. আচ্ছা, যেখানে কোনো আর্টিকেল প্রয়োজন সেখানে ক্রস দেওয়ার। তো এখানে মূলত এ বলছে যে have you taken an taken appointment, আচ্ছা আমি একটু ডাটা অফ করে দিই, সমস্যা হচ্ছে। আচ্ছা, have you taken, এখানে একটা গ্যাপ ছিল, অ্যান অ্যাপয়েন্টমেন্ট উইথ ডক্টর Steham, oh yes, I have taken an appointment for tomorrow. Is the doctor not coming today? No, the doctor comes to this hospital three weeks, thrice weeks. আচ্ছা, when should we visit him tomorrow? Uh, at six thirty p m. I hope he will give us the best, যেহেতু সুপারলেটিভ ডিগ্রি তাই দেওয়া হবে, advice for proper diagnosis. আচ্ছা, এ বলছে tomorrow is the first day of the week, এটা যেহেতু অফের আগে নাউন, তার আগে গ্যাপ থাকলে দি হবে। আচ্ছা, we have to start for, আচ্ছা এখানে স্টার্ট একটা space, for the doctor earlier to avoid traffic congestion. আচ্ছা, এটা ঠিক আছে। আর we shall reach the hospital before the sunset, সানসেটের পরে আমরা হসপিটালে পৌঁছাবো। আচ্ছা, এখানে হচ্ছে স্টুডেন্ট আর টিচারের আরেকটা দুই নম্বরে আর্টিকেল আছে, এটা হচ্ছে দুই Roman. Student, good morning teacher, how are you? Good teacher, good morning. Can you write a paragraph on Begum Rokeya? তুমি কি একটা প্যারাগ্রাফ লিখতে পারবে বেগম রোকেয়া সম্পর্কে? Sir, yes I can. Teacher, what was she? Say K? Student, she was a social worker. এখানে এ হবে কারণ শুধু টিচারে ওই লোকটাকে মূলত সোশ্যাল ওয়ার্কার। আচ্ছা, where was she from? She was from Rangpur. স্থানের নামের আগে কিছু বসবে না। Anupam, what is the largest continent? তো বললো যে এশিয়া, যেহেতু সে শুধু এশিয়া বলছে তাই ক্রস হবে। Give an example of the mangrove forest. The Sundarban, যেহেতু এটা বহুবচন তাই দা হবে। আর who is the Stephen Hawking? Friend বলছে yes, he is a scientist, সে একজন scientist. He is the English, যেহেতু এটা ইংলিশটা ভাষা নয়, এটা একটা জাতি, তাই ইংলিশের আগে the. What is the objective of the language movement? We demand Bangla to be declared as state language. আর তিন নম্বর কোশ্চেন হচ্ছে choose the correct preposition from the list and fill the gap. List থেকে প্রিপোজিশনগুলো বাছাই করো এবং গ্যাপ ফিল আপ করো। তো এখানে যে গ্যাপটা ছিল সেটা at first take my cordial love, একদম easy. Hope you are safe and sound. Today I am going to tell about my reading room. আজকে আমি আমার পড়া টেবিল সম্পর্কে তোমাদেরকে বলবো। The morning sunrise enter into it, সকালে সূর্যের আলো এর মধ্যে প্রবেশ করে।
অ্যান্ড যেহেতু বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে তাই into. And there is enough space for air circulation, এবং এয়ার সার্কুলেশনের জন্য পর্যাপ্ত জায়গা জায়গা আছে জন্য অর্থে পর। There are reading table, a chair and bookshelf in my room. আমার রুমে একটা পড়ার টেবিল, চেয়ার এবং একটা বইয়ের তাক আছে। If you come you can see there are a wall map. যদি তুমি আসো তুমি দেখবে একটা বিশ্ব মানচিত্র, এ ওয়াল ক্লক, একটা দেওয়াল ঘড়ি, and some beautiful wall mats. Hang up on, ঝুলানো মানে ঝুলিয়ে রাখা হয়েছে, এখানে আপ অন, আর ঝুলিয়ে থাকলে হ্যাং আপ আপ হইতো। The wall of my reading room. The bookshelf is kept beside the table. বুকশেলফটা আমার পড়ার টেবিলের পাশে। I like my reading room and I keep it neat and clean.